শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। মর্মাহত, শোকাহত সারা পশ্চিমবাংলা, সেই সঙ্গে সঙ্গে আমরাও। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আজ সকাল 8টা 20 মিনিটে প্রয়াত হয়েছেন। আমি আমার জ্ঞানে যত মুখ্যমন্ত্রী দেখেছি সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন রাজ্যে, তার মধ্যে আমি বুদ্ধদেব ভট্টাচার্যকে সেরার শিরোপায় রাখবো। আমি জ্যোতি বসুর থেকে ওনাকে মানুষ হিসেবে আমি ওনাকে অনেক উপরে রাখবো। সেই সঙ্গে সঙ্গে আজকে দেখলাম যে কলকাতা হাইকোর্টে আজকে ফাঁকা ফাঁকা, যেহেতু 8টা 20-তে মারা গেছে, খবর চাউর হতে হতে 10টা বেজে গেছে। ঠিক এই জায়গায় কর্মরত অ্যাডভোকেট যারা, উকিল সাহেব, তারা আসার মুখেই তারা মানে খবরটা পেয়েছে, সেই জন্য অনেকে আসেনি। হাইকোর্ট ফাঁকা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ছুটি ঘোষণা করেছেন এবং রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য করবেন। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Ali Afjal Chand মহাশয়।
দেখুন, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার মৃত্যুতে আমরা খুবই শোকাহত এবং তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। হাইকোর্ট ছুটি নেই, যেহেতু তিনি হাইকোর্টের কোনো লয়ার না বা কোনো না। জ্যোতি বসু মারা যেতে আমাদের হাইকোর্ট ছুটি হয়েছিল, যেহেতু তিনি আমাদের হাইকোর্টের মেম্বার ছিলেন, বার অ্যাসোসিয়েশনের মেম্বার, সেই হিসাবে হাইকোর্ট ছুটি নেই, হাইকোর্ট খোলা আছে, কিন্তু মামলা সব কিছু হচ্ছে না, কারণ অনেক উকিল আসেনি। কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসাবে আপনি একটু আগে বলেন জ্যোতি বসুর থেকেও সেরা রাখি,
আমি ব্যক্তিগত
ব্যক্তিগতভাবে আপনার সাথে আমি সহমত 100%। জ্যোতি বোস ছিলেন, কিন্তু তিনি পার্টির অঙ্গুলি হিলনে হোক, ব্যারিস্টার মানুষ বা যে কোনো কারণে এই জ্যোতি বোসের আমলেই বাংলা পিছুতে শুরু করেছে, পিছুতে পিছুতে পিছুতে, শিল্পের পিছুতে পিছুতে পিছুতে। আজকে জ্যোতি বোসের আমল থেকে শুরু করে এই সিপিএমের আমলে সমস্ত কলকারখানা চলতে দিচ্ছি না, দেবো না, ইউনিয়নবাজি করে বন্ধ হয়ে গেছে, জুট মিলগুলো বন্ধ হয়ে গেছে। সেই জায়গাতে বুদ্ধদেব ভট্টাচার্য বুঝেছিলেন যে শিল্প না হলে কর্মসংস্থান হবে না, শুধুমাত্র গরিবের আমরা মা বাপ, গরিবের জন্য আমরা কমরেড, এ ভাষণ দিয়ে চলবে না। তাই তিনি বাংলার বুকে, সিঙ্গুরের বুকে টাটার মতো কোম্পানিকে নিয়ে এসেছিলেন এবং টাটার সাথে এগ্রিমেন্ট করে কারখানা 90% হয়ে গেছে,
গাড়ি তৈরি হচ্ছে,
তৈরি হয়ে গেছে। সেই কারখানাটা আমাদের বর্তমানের মুখ্যমন্ত্রী তিনি ডিনামাইট দিয়ে উড়িয়ে সর্ষের দানা ছড়িয়ে। এই জায়গাতে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তিনি নিজের দেহটাকে দান করে গেছেন। উনি কিন্তু শ্মশানে পুড়বেন না, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য শ্মশানে পুড়বে না, কবরেও যাবে না। তার দেহটা মেডিকেলে দান করে গেল, যে মেডিকেলে ছাত্র ছাত্রীরা ওই দেহটা চেরাই ফেরাই করে, অর্থাৎ প্র্যাকটিক্যাল ট্রেনিং ডাক্তাররা যেটা নেয়, সেই প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ে ওই দেহটা কাজে লাগবে। সেই কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আজকে ইন্তেকাল করেছে। তার প্রতি সমবেদনা বাংলার মানুষের, কমরেডদের শুধু নেই, সারা বাংলার মানুষের আছে। এই জায়গাতে আজকে দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্য মৃত্যুর আগের দিন পর্যন্ত পাম এভিনিউতে একটা ছোট্ট ফ্ল্যাটে বসবাস করে। আজও তার কোনো বাড়ি নেই, তার গাড়ি নেই, আর একাধিক এই বর্তমানে তৃণমূলের নেতাদের মতো নারীও নেই।
গাড়িও নেই।
গাড়ি নেই, বাড়ি নেই, নারী একটি মাত্র নারী, অর্থাৎ নিয়ম অনুযায়ী এই তৃণমূলের মতো ঘরে একটা নারী, বাইরে একটা নারী তা নেই। এবং উনার ব্যাংক ব্যালেন্স কত আছে জানি না। অর্থাৎ আদর্শবাদী মানুষ তার নিদর্শন করে দিয়ে গেল তার দেহটাকে দান করে দিয়ে। এবং আজকে তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে আজকে যে কোনো ওদের রাজ্যের এমএলএ থেকে এমপি খোঁজ করুন গা, জম্মা জম্মা 8 দিন হয়তো এমপি এবার এমএলএ হয়েছে, তার কোটি টাকা সম্পত্তি। কিন্তু অ্যাজ এ কমরেড হিসাবে বুদ্ধদেব ভট্টাচার্য প্রকৃত মানব দরদি এবং শিল্পের জন্য যে তিনি চেষ্টা করেছিলেন বাংলার বুকে কর্মসংস্থানের জন্য, তিনি সিঙ্গুরের বুকে টাটা কারখানা, তিনি আরো অনেক কোনো জমি অ্যাকোয়ার করেছিলেন, নন্দীগ্রামে মেডিকেল হাব, বিভিন্ন জায়গায় আরো জমি অ্যাকোয়ার করেছিলেন।
নন্দীগ্রামে মেডিকেল হাব করবে।
সেই অ্যাকোয়ার করা জমিতে যদি শিল্প বসাতে পারতেন এই কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, তাহলে আজকে বাংলার বুকে যে হাহাকার হচ্ছে, আজকে যে বাংলার যুবকরা চাকরি পাচ্ছে না, আজকে যে আমাদের ছেলেরা মোদির রাজত্বে খাটতে যেতে হচ্ছে, এদিনটা দেখতে হতো না। তাই কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে কমরেডের ভাষায় বলি, লাল সেলাম, অমর রহে।
আমরা দেখলাম যে বুদ্ধ ভট্টাচার্য যখন 2011 সালে উনি ওনার দল হেরে যায় এবং উনি পদত্যাগ করে বেশ যথেষ্ট চনমনে ছিল। এই 10-11 বছরের মধ্যে কি এমন ওনার মনে বেদনা ছিল যে 10-11 যে ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে দেখলাম আস্তে আস্তে অসুস্থ হতে লাগলো। এই বিষয়ে আপনার কি মত পোষণ করবেন?
দেখুন, বার্ধক্যজনিত তো একটা রোগ ছিলই, যে কোনো মানুষ বার্ধক্যজনিত রোগে রোগগ্রস্ত হয়, কিন্তু উনি জীবিত থাকা অবস্থায় চোখের সামনে দেখতে পেলেন বাগা বাগা কমরেড, যারা কমিউনিস্ট পার্টির আদর্শে আদর্শিত, যারা বলে লাল ঝান্ডা করে পুকার, দুনিয়ার মজদুর এক হও, এইরকম কমরেডরা, হিন্দু কমরেডরা বিজেপি আর মুসলমান কমরেডরা চলে গেল তৃণমূলে, আর কিছু কমরেড মারের ভয়ে মসজিদে ঢুকে গেল, দিয়ে তারা হাজির হয়ে গেল, কেউ মসজিদ কমিটিতে ঢুকে গেল, দিয়ে বললো আমরা আর পার্টি ফাটি করছি না, আমরা আল্লাহ হয়ে গেছি। তাই এই তো কমরেডদের অবস্থা। এই জিনিসটা তিনি প্র্যাকটিক্যাল চোখে দেখতে পেয়ে মনের মধ্যে চাপা কষ্ট, কষ্টের পর কষ্ট ভুগতে ভুগতে আজকে ইন্তেকাল করলেন।
শুভেন্দু অধিকারী তিনি বলছেন বুদ্ধদেব ভট্টাচার্য ভদ্র এবং খুব নিষ্ঠাবান, ওনার কাছ থেকে Mamta Banerjee রাজনীতি শেখা উচিত। Mamta Banerjee এখন বলছেন যে বুদ্ধদেব ভট্টাচার্য ভালো মানুষ, কিন্তু আমরা দেখেছিলাম যখন বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার চলছিল এই শুভেন্দু অধিকারী সহ বর্তমান মুখ্যমন্ত্রী কিভাবে বেনজির ভাবে আক্রমণ করেছেন, এই পরিবর্তনের কারণটা কি?
দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী শাসক দলে, তখন তাকে তার গোষ্ঠী ছাদ্য করেছে। কে করেছে? এই Mamta Banerjee. কে করেছে? তখন এই শুভেন্দু। তখন এ তো কাতলা মাছের মতো বিজেপিতে লাফ মারেনি, তখন তো তৃণমূলে ছিল। অর্থাৎ তৃণমূলের ডাইসের মাল তৃণমূলের মতো চলেছে। ডাইস যেমন হবে, মাল তো সেরকম বেরোবে। তা এখন তখন উনি তৃণমূলের ডাইসে ছিলেন, তাই তৃণমূলের ডাইসের মাল বেরিয়েছে। এখন বিজেপিতে আছে, এখন বিজেপির ডাইসের মাল বেরোবে। তাই এই বুদ্ধদেব ভট্টাচার্য কোন কমরেড কি বলল, কোন মানুষ কি বলল, শুভেন্দু কি বলল, মুখ্যমন্ত্রী কি বলল, সেটা যায় আসে না। বাংলার মানুষ সেটা জানে, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি একমাত্র কমরেড হয়েও, এরা তো বলে, কমরেডরা বলে পুঁজিবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য ওই পুঁজিবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে তার পার্টি লাইনের বাইরে গিয়েও টাটার কোম্পানিকে নিয়ে এসেছিল সিঙ্গুরের বুকে। তাই তিনি কেমিক্যাল হাব তৈরি করতে গেছিলেন। অর্থাৎ তিনি প্রকৃত মানুষের জন্য, বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু হতে দেয়নি। কারণ বামফ্রন্টের পার্টি যেমন জ্যোতি বোসকে প্রধানমন্ত্রী হতে দেয়নি এই সিপিএম পার্টি, কারণ ওদের নীতি হচ্ছে দূর থেকে সাপোর্ট করো, ক্রিমটা খাও, কিন্তু ভেতরে ঢুকো না, অর্থাৎ প্রেম করো, বিয়ে করো না। ঠিক সেই রকম ভাবে এই কমরেডরা, এই সিপিএম পার্টি বাইরে থেকে তখন সমর্থন করেছিল, কিন্তু জ্যোতি বোসকে প্রধানমন্ত্রী হতে দেয়নি, ঐতিহাসিক ভুল করেছিল। তাই বুদ্ধদেব ভট্টাচার্যের ক্ষেত্রেও ঐতিহাসিক ভুল যারা করেছে, এই Mamta Banerjee থেকে শুরু করে সবাই একদিন এই কমরেডের জন্য দুঃখ প্রকাশ করতে হবে। আমি বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবারকে, কন্যা সহ তার ওয়াইফ, সমবেদনা জানাচ্ছি। পৃথিবীর নিয়ম অনুযায়ী মানুষ জন্মায়, মানুষের মৃত্যু ঘটে। এ খণ্ডানোর ক্ষমতা কোনো ডাক্তারের নেই, কোনো সায়েন্টিস্টের নেই, কারণ নেই। প্রতিটা যে জন্মেছে, ম্যান is mortal, অর্থাৎ যে জন্মেছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। তাই প্রকৃতির নিয়ম অনুযায়ী তিনি মরে গেছেন, ইন্তেকাল করেছেন। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যকে ওই কমরেডরা শুধু শহীদ বেদি করে রেখে দেবে, আর ঝান্ডা, একটা লাল ঝান্ডা তুলে দেবে, আর দুদিন পর সেটা রক্ষণাবেক্ষণ করতে পারবে না, কুকুরে ঠ্যাং তুলে পেচ্ছাপ করবে, সেরকম যেন না হয়। কমরেডের মূর্তি এবং কমরেডের শহীদ বিধি থাকবে, কিন্তু মানুষের মণিকোটারে এটা লিপিবদ্ধ হয়ে থাকবে। সিঙ্গুরে বুকে টাটা কারখানা হয়েছিল, সেই কারখানা প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য করেছিল, সেই কারখানাকে বর্তমানের মুখ্যমন্ত্রী ডিনামাইট দিয়ে উড়িয়ে সেখানে সর্ষের দানা ছড়িয়ে দিয়েছে। এই ইতিহাসে লেখা থাকে।